কে বলবে আমি সারাদিন আজকে কাজ করেছি, কতদিন বুয়া নাই বুয়া নাই, এই জন্য সারাটা দিন দেখা যায় কাজ করতে করতে আজকে রান্নাই করতে পারিনি। আর এই ভিডিওটা আমি করেছিলাম এক টিকটকের একটা ভিডিও করার জন্য, আর ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এদিকে গাড়িতে আমরা চারজন বসে পড়েছি, ওরা এত বেশি ক্ষুধার্ত ছিল। আর এদিকে স্পিকারটা আসলে যখন ওরা বড় চাচুর বাসায় দেখেছে এই স্পিকারটা, তখন থেকেই আমার বড় ছেলের কেনার ইচ্ছা, মা এটা কিনে দাও কিনে দাও। তো ভেবেছিলাম ও একটু বড় হলেই কিনে দিব। তো ফাইনালি ওর এবার দেখার পরে তো আর ওকে কন্ট্রোল করতে পারিনি, এবার ওকে কিনে দিতেই হয়েছে। আর এটা আমি নিয়েছিলাম দারাজ থেকে। সব থেকে দুঃখের ব্যাপার, আমি জানি না দারাজ থেকে অনেক সময় অনেকেই পজিটিভ জিনিস দেয় বা দেখায় বা বলে, কিন্তু দারাজ থেকে যখনই কোনো কিছু কিনেছি কোনো না কোনো প্রবলেম বা সমস্যা আমি পেয়েছি। এবারও স্পিকারটা কিনেছি, ওভারঅল যে মানে সব দিক থেকে ঠিক থাকলেও এই স্পিকারটা ছিল বাঁকা, মানে ট্যাপ খাওয়া, যেটা আমার খুবই বিরক্ত লেগেছিলো এবং মনটাও খুব খারাপ লেগেছিলো যে একটা জিনিস আনলে দারাজ থেকে কেন এমন দেয় বুঝি না। কিন্তু ওদের রিটার্ন পলিসিও অনেক স্ট্রং, মানে সহজে ওরা যদি কোনো প্রবলেমও থাকে তাও ওদের ডেলিভারি ম্যান এটা রিটার্ন নেবে না, এটা ওদের মানে নিয়মের মধ্যে নাই। তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা নাই বলি। এখানে আমার ছেলে এত বেশি ক্ষুধার্ত ছিল যে কাঁচা নুডলস খাচ্ছিল। তো এখানে ওর কাঁচা নুডলস আর এভাবে মশলা দিয়ে ও প্রায় সময় খায়, এটা ওর অনেক বেশি ফেভারিট। তো গাড়িতে আমরা নিয়ে নিয়েছি। আর এই গাড়িতে যেতে যেতে আমরা মানে ও খেতে খেতে অলরেডি আমরা রেস্টুরেন্টের এখানে চলে আসছি। আর এটা ছিল বসুন্ধরার এদিকটাতে। বসুন্ধরার এদিকে বেশ মানে মেইন গেটে যমুনার মানে পিছনটাতে। তো যমুনার এদিকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আর এই রেস্টুরেন্টটাতে আমরা প্রায় সময় যখন আমাদের মানে একদম দেখা যায় যে অনেক রাত হয়ে যায় বা অনেক ব্যস্ত থাকি বা শর্টকাটে এই রেস্টুরেন্টেই প্রায় খাই। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ম্যাকপাই রেস্টুরেন্ট। রিজনেবলের মধ্যে খুব ভালো খাবার, ওদের খাবারও অনেক বেশি মজা। সেদিনও আমরা 100 ফিটের ওদিকটাতে গিয়েছিলাম, ওদের রেস্টুরেন্টেরও খাবার অনেক বেশি, বাট ওরে বাবারে বাবা, ওদের রেস্টুরেন্টে যেতে হলে আপনাকে হাতে মিনিমাম অনেক 2-3 ঘন্টা সময় নিয়ে, মানে মিনিমাম 2 ঘন্টা সময় নিয়ে যেতে হবে। কিন্তু এখানে ওরা খুব দ্রুত সার্ভ করে। তো আরাফ বলছিল, মা এই রেস্টুরেন্টটা আমার ভালো লাগছে না, আমাকে একটা সুন্দর দেখে রেস্টুরেন্টে নিয়ে যাও। তো বললাম, বাবা এখন রাত হয়ে গিয়েছে, তুমি এই রেস্টুরেন্টে খাও। তো বলছে যে আমি নর্মাল কোনো খাবার খাবো না, আমি চাইনিজ খাবো। তো ওদের সেকেন্ড ফ্লোরে না থার্ড ফ্লোরে হচ্ছে গিয়ে চাইনিজের আইটেম, আর নিচে সেকেন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে নর্মাল যে ফুডগুলো। এখানে আবার খেলার যেহেতু জায়গা আছে, সাফাত এখানে থাকবে। দুই ভাইয়ের দুই রকম চিন্তাভাবনা। তো এইদিকে আরাফ হাত না ধুয়েই খেতে বসছিল, এই জন্য ওর বাবা বললো তুমি হাত না ধুয়ে মলা টলা ধরেছো কেন, হাত ওয়াশ করনি। তো ওরা এখানে হাত ধুতে গিয়েছে। আর এর মধ্যে আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম এখানে সেট মেনুতে কী কী ছিল। দুটা চিকেন ফ্রাই ছিল, আর ফ্রাইড রাইস ছিল, চিকেনের একটা কারি ছিল, আর ভেজিটেবল ছিল। খুবই কম প্রাইসের মধ্যে, মনে হয় 390 বা এরকম। আর আমরা দুইজন নিয়ে নিয়েছিলাম মাটন খিচুড়ি।
তো এখানে একটু বেশি রাত হয়ে গেলে অনেক আইটেমই পাওয়া যায় না। যেমন একবার বলেছিলাম বিফ খিচুড়ি, তো বিফ খিচুড়ি নাই। তারপরে চিকেন বিরিয়ানি নিব কি নিব না চিন্তা করছিলাম, তারপর বললাম যে না, মাটন এটা নেই। আর এত পরিমাণে দিয়েছিল, পরিমাণ মানে আমি খেতেই পারছিলাম না, যেখানে আমার কাছে মনে হয় যে পরিমাণটা হয়তো বেশি ছিল, যার কারণে খেতে পারি না, নাহলে আমার কাছে এই খাবার কোনো ব্যাপারই একটা সময় ছিল না। তো আমি এখানে খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় কি দিয়েছে ওরা, মানে একদম ভেতরে এমনভাবে ঢেকে দিয়েছিল যে আসলেই কি মাটন দিয়েছিল কি দেয়নি। তো আমার বাচ্চাদেরকেও একটু বলছিলাম তোমরা খাবে, ওরা আবার কাবাব টাবাব একটু পছন্দ করে, কিন্তু ঝাল ছিল বলে ওরা খায়নি। আর এইদিকে বাবা ছেলে দুজন বলছে যে তোমার আইটেমটা আমাকে ট্রাই করো আর আমার আইটেমটা বাবা তুমি খাও। তো বাবা বলছে না, আমারটা খেতে হবে না, তুমি আমার আইটেমটা খাও। তো এদিকে বাবা ছেলে কথা বলতে বলতে আমি এখানে বিফ খুঁজে বেড়াচ্ছিলাম যে দেখি এখানে কি আছে। না, বিফ তো না, মাটনের কয়েকটা আইটেম আছে, একটু দেখি। তো এখানে মাটন 2 পিস কি 3 পিসের মতন ছিল, ছোটো ছোটোই ছিল, খুব বেশি বড় না। তারপর যাই হোক, ওদের খাবার আমার ভীষণ রকমের ভালো লাগে, একটু স্পাইসি ছিল, কিন্তু সাফাত খাবারের থেকে সব থেকে বেশি ফোকাস করছিল ও ওখানে খেলতে যাবে। কিন্তু আমার চাইনিজের আইটেম দেখে আসলে লোভই লাগছিল যে আমি পরে অর্ডার করে বললাম কেন আমি ওদের মতন চাইনিজের আইটেম নিলাম না, আসলে আমিও যদি নিতাম তাহলে খুব মজা হতো। কারণ আরাফ এখন খুব বেশি পরিমাণে চাইনিজের আইটেম পছন্দ করে আর প্রায় সময় এই চাইনিজের আইটেমই খায়। তো এই জন্য আমার একঘেয়েমি এক আইটেম খেতে খেতে ভালো লাগে না, আমি সবসময় একটু ডিফারেন্ট কিছু পছন্দ করি। যেহেতু রেস্টুরেন্টে খেলে দেখা যায় নতুন নতুন কিছু ট্রাই করতে পারি, কিন্তু আরাফ সাফাতের কারণে সবথেকে দুর্ভাগ্যের ব্যাপার হলো একই আইটেম প্রতিবারে আমাদের খাওয়া লাগে। আর সেদিন যেহেতু অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তো আমি বলছিলাম সবথেকে ইজিভাবে যে আইটেমটা খাওয়া যাবে সেটাই আমরা নিয়ে নেব। তো আমাদের কাছে মনে হয়েছে সবথেকে দ্রুত এবং ইজি যেই খাবারগুলো ছিল সেগুলোই অর্ডার করেছি। আর ওরা তো খুবই এনজয় করে খাচ্ছিল। সাফাত মানে অনেক গরম ছিল, আর আমরা এখানে অনেক বেশি মজা করছিলাম, দুষ্টামি করছিলাম। এই জন্য আমার এখানে মানে ফ্রায়েড রাইসের মধ্যে ওরা অনেক পরিমাণে বরবটি দিয়েছে। সবথেকে মজার বিষয় হচ্ছে গিয়ে আমি বরবটিকে বটবটি বলি, আর এটা নিয়েও আমরা খুব বেশি হাসাহাসি করছিলাম। এই যে এখানে বরবটি কে আমি বটবটি বলছিলাম এই জন্য খুব বেশি। আর বরবটির ইংলিশটা কি এরকম দুষ্টামি করছিলাম যে এটা কি জানি না। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব।